আমার ভোটটা আমার ডোনামান স্কুল দিলাম। সর্বপ্রথমেই আমি দিছি।
আলহামদুলিল্লাহ।
জাতীয় নির্বাচন 2026-এর 12ই ফেব্রুয়ারি এই আজকে শুরু হলো। আমরা এই সর্বপ্রথম এই গার্লস স্কুল, মাদারীপুর ডোনামান গার্লস স্কুলে এই যে ভোট দিয়ে আমরা শুরু করেছি। তো ভোট সংখ্যা উপস্থিতি এখনো কম, কারণ হচ্ছে যে খুব সকালে দেওয়ার কারণে শীতের মধ্যে মানুষ আসতে পারে না। তা আশা করছি যে আমরা একটা ফ্রি ফেয়ার নির্বাচন জাতি আশা করছে এবং সেটা আমরা দৃশ্যমান কিছুটা লক্ষ্য করছি। তো আজকে আমরা এই নির্বাচনটা বহুদিন পরে মানুষের ভোট, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, সেই অনুযায়ী আমরা সেটা আশা করছি মানুষ তার ভোট দিতে পারবে। যদি সবাই ভোট দিতে পারে, যেভাবে মানুষ নেমে আসছে এবং যেভাবে ধানের শীষকে মানুষ পেয়ে অত্যন্ত আনন্দিত হয়েছে, আশা করি আমরা 100 ভাগ ধানের শীষ বিজয়ী হবে ইনশাল্লাহ।
দৈনিক আজকের বাংলা .নেট।